জন্টি, আজকে কি খাবি স্ন্যাক্সে?
হুম, বল। আজকে পাস্তা দিয়ে কিছু একটা বানা।
পাস্তা দিয়ে কি বানাবো বল? তোর পছন্দের রেসিপি আজকে আমি বানাবো।
আমার অনেক দিনের ইচ্ছা হোয়াইট সস পাস্তা খাবার, বানাতে পারবি?
ওকে, ডান।
নমস্কার, আমি সায়ন্তনী, ব্যাঙ্গালোর থেকে চলে এলাম আজকে একটা দারুণ রেসিপি নিয়ে পাস্তার। সেটা হলো white sauce pasta. এখন কিন্তু এটা ভীষণ ট্রেন্ডিং, যদিও শুধু এখন নয়, এটা সব সময় খেতে ভালো লাগে। বিশেষ করে বড়দের থেকেও বাচ্চাদের কিন্তু এটা হট ফেভারিট বা মোস্ট ফেভারিট। তো এটা বানানো ভীষণ সহজ, বাড়িতে মাত্র কয়েকটা ইনগ্রেডিয়েন্টস থাকলেই খুব চটজলদি এই white sauce pasta তোমরা বানিয়ে ফেলতে পারো। আসলে এই পাস্তা বানানোর কিন্তু অনেক রকমের প্রসেস আছে, কিন্তু আমার যেটা সবথেকে সহজ এবং সবথেকে সুন্দর মনে হয় সেই প্রসেসটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি কড়াইতে নিয়ে নিয়েছি দুই চামচ মতো সাদা তেল। তার মধ্যে প্রথমে একটু রসুন কুচি দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এই সময় আমি একটু নুন মিশিয়েছিলাম, সেই নুনের যে ছবিটা সেটা দেখাতে ভুলে গেছি, তো সেটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। আর একদিকে বাটিতে নিয়ে নিচ্ছিলাম একদম ঘরের টেম্পারেচারের এক ফুল ফ্যাট মিল্ক। বেশ কিছুটা দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিয়েছিলাম দুই চামচ ময়দা, দিয়ে ভালো করে সেটাকে একটা গুলে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে দেখলাম যখন পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশ গলে গলে গেছে, তখন মানে নরম হয়ে গেছে, তখন বেশ অনেকটা পরিমাণে অরিগ্যানো, অনেকটা পরিমাণে চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। এই সময় কিন্তু অল্প একটু নুন ব্যবহার করেছি। তো ঝাল অনুযায়ী তোমাদের যেরকম খেতে লাগবে সেই অনুযায়ী চিলি ফ্লেক্স দেবে। তারপরে ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটা অ্যাড করেছি। আমি কিন্তু ব্যাটারটা অ্যাড করার কিছুক্ষণ পরে জল অ্যাড করেছি। অ্যাড করার পর একটু মিশিয়ে টিশিয়ে নিয়ে তারপরে আগে থেকে সেদ্ধ করে রাখা জল ঝরানো পাস্তা দিয়ে আবার কিছুটা নাড়িয়ে নিয়েছি। তারপরে যখন দেখলাম যে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দুই কিউব মতো আমি বাটার দিয়েছি। এই পাস্তা বানাতে কিন্তু খুব কম সময় লাগে। আর সব থেকে যেটা বেশি এটার দরকার সেটা হচ্ছে চিজ। আমি এখানে মেল্টেড চিজ দিয়েছি, তোমরা চাইলে ওপর থেকে চিজ গ্রেট করে দিতে পারো, কিন্তু চিজটা মাস্ট। তো হয়ে গেছে আমার একদম yummy yummy white sauce pasta. দাঁড়াও, আমি এটাকে আগে ভালো করে পরিবেশন করে নিই। তোমরা কিন্তু অবশ্য করে এই রেসিপিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো খেতে হয়। যাদের একটু তেল মশলা খেতে ভালো লাগে না, একটু কম খেতে চাও, তাদের জন্য এটা একদম পারফেক্ট। আমি সাজানোর জন্য ওপর থেকে একটু চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো দিয়ে নিয়েছি। চলো ভাইকে দিই, দেখি ওর কেমন লাগলো।
এনে জন্টি, পাস্তা এনেছি, তোর ফেভারিট white sauce pasta. এনে।
সেই white sauce pasta?
হ্যাঁ,
হুম, বেশ ভালো হয়েছে, ইয়াম্মি হয়েছে, খুব ভালো হয়েছে খেতে, খুব tasty.
thank you.
তাহলে কেমন লাগলো তোমাদের আমার এই পাস্তা রেসিপি? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো আর ফলো দিয়ে আমার পাশে থেকো। টাটা।